2022 সালে প্রাথমিক টেট পাস ডিএলডির ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজ বিকাশ ভবন অভিযান। 2017-র পর দীর্ঘ 5 বছর পর 2022 সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শেষ হতে চলল 2024ও। তাদেরকে নিয়োগের দাবিতে আজ বিকাশ ভবন অভিযানে 2022-এর টেট পরীক্ষায় উত্তীর্ণদের। 2017 সালের টেটের পর দীর্ঘ 5 বছর পর 2022 সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ 2024ও শেষ হতে চলল। তবুও 2022 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণরা বঞ্চিত। এরই জবাবের দাবিতে আজ অভিযান বিকাশ ভবন। সল্টলেক করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে 2022 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণরা এসে পৌঁছালে তাদেরকে পড়তে হয় পুলিশের বাধার মুখে। বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আটক করা হয়েছে তাদেরকে। তারা মূলত দাবি জানিয়েছে তাদেরকে নিয়োগ দিতে হবে এবং এই নিয়োগের দাবিতে আজকে তাদের বিক্ষোভ।
आप देख रहे हैं news UNI।